আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে চলে এসেছি ঝিনাইদহ সদর উপজেলা ডাকবাংলা মাংসর বাজারে। আজকের মাংসর বাজার দাম দর জানানোর চেষ্টা করব। যারা আমাদের ভিডিও দেখেন দেশে কিংবা দেশের বাইরে থেকে, আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের ভিডিও অবশ্যই শেয়ার করে দেবেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সময় দর্শক দেরি না করে চলুন যাই মাংসর বাজার, আজকে জানাবো কত করে বেচছে সবাই। চলুন যাই। সময় দর্শক দেখতে থাকুন। আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম সালাম আব্বা।
আজকে গরুর মাংস কত করে কেজি?
বাপ সাড়ে সাতশো বেশি দেশি মাগুর, দেশি মাগুর, দেশি বাপ, দেশি।
দেশি?
এই যে মাথা।
আচ্ছা আচ্ছা। তো মামা আপনার ডাক বাংলা বাজারে শুনছি গরুর মাংস কম দামে বেচছে, কারণ কি?
হ্যাঁ বাবা, বাবা ওরা ওই যে মই টাকার মাঠের মধ্যে জবাই করে নিয়ে আসে, এখানে ছয়শো আশি টাকা বেচে গাই গরু আব্বা।
গাই গরুর গোশ বেচে বৈডাঙ্গার মাঠের মধ্যে কেন?
জি জি জি, হ্যাঁ ও চাতালে বই টাকাতে জবাই করে আনে গাই গরু।
আপনাদের একটা কমিটি নেই? আপনাদের সাথে জবাই করে না?
না না না, আমাকে ক্যাম্পের সামনে জবাই করতে হয় বাবা।
তাহলে ওরা হলো মাঠের মধ্যে জবাই করে নিয়ে এসে বেচে,
হ্যাঁ মাঠের মধ্যে জবাই করে নিয়ে ছয়শো সত্তর আশি টাকা বেচে বাবা।
তাই ওরা কি গরু জবাই করে?
ওরা বকন গরু গাই গরু জবাই করে।
তা আপনার বাজারে সবাই কমিটিরা বলে না কিছু?
এ বাজারে কমিটিরা চান কাছে কিছু কিছু লোক গাছ ধরে করছে এগুলা।
আচ্ছা আচ্ছা।
দে এক কেজি গো।
তো তাহলে তো বাজারে ভাব মুক্তি নষ্ট হবে আপনাদের, মাংসের বাজারে বদনাম হবে তো, কুমা গরু যদি জবাই হয়।
জি জি বাবা, তারা কমে বেচুক, হাটের ভিতরে এসে বেচুক, সমস্যা নেই আমাদের।
আচ্ছা আচ্ছা। তো সম্মানিত দর্শক, আমরা চাই সুস্থ সবল ভালো গরুর মাংস কিনতে। তো আমি জানি না এখানকার বাজার কমিটির কি অবস্থা। তো আমার মনে হয় মাংসের বাজারটা আপনার বাজারের ভিতরে থাকতে হবে, একসাথে গরুর মাংস বেচবে সবাই। আমার মনে হয় কমিটি লুচির কারণে যেখানে সেখানে গরু জবাই করে মাংস বেচে। তো আপনারা একটা কথা ভাববেন, যদি গরুর মাংস সবাই এক জায়গায় বেচে, অবশ্যই পাল্লা পাল্লি দিয়ে ভালো গরু জবাই করে, ভালো মাংস বেচা কিনা হয়, তো আপনারা জানেন। তো অবশ্যই আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই এই কথাগুলো মাথায় রাখবেন। আর ডাক বাংলা বাজারে যদি কোনো কোনো কমিটি আমার এই ভিডিও দেখে, বাজার কমিটির লোকজন, অবশ্যই এটা মাথায় নেবেন আপনারা। কারণ এক জায়গায় যদি হয় মাংস বেচা কিনা, তাহলে সবাই কিন্তু পাল্লা পাল্লিতে ভালো গরু জবাই করবে। এখানে যে শুনলাম যা যে বৈডাঙ্গা বৈডাঙ্গা বাজারে বৈডাঙ্গায় গরু জবাই হয়, ডাক বাংলায় বিক্রি হয়, ওরা আলাদা রাস্তার কোলে গোস্ত বেচছে। এটা কতদূর সত্য কতদূর মিথ্যা আমি জানি না। তো আমি আসছি ভিডিও করতে, আমার কাছে এই কথাগুলো বললো। তো আপনারা যারা দেখছেন ডাক বাংলার ভিডিও আমি করতে এসে আজকে এইটাই বুঝতে পারলাম। তো এরা কত করে বেচা শুনবো। আসসালামু আলাইকুম ভাই, আজকে গরুর মাংস কত করে বেচছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। সাতশো ভাই।
সাড়ে সাতশো।
জি
তো ওই যে ওরা ওই তারে কম দামে বেচছে শুনলাম।
ভাই, আর বিএনপির নেতাকে ঘুষ দিয়ে কাজ করাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
কিছু দুর্নীতির লোক আছে এই বাজারে, টাকা দেয় এই গাই গরু বেচাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। তো গাই গরু জবাই করা তো আপনার বাজারে নিষেধ।
নিষেধ কি হবে যে নেতারা আছে ঘুষ খাচ্ছে,
আচ্ছা আচ্ছা। আড়িয়ে গরু জবাই করলে বেশি ভালো হয়, কারণ গাই বকন জবাই না করাই ঠিক। সময় দর্শক, গরু জবাই করে কনে? বৈডাঙ্গা মাঠের ভিতরে। আচ্ছা আচ্ছা, মূল্যা লাগে না?
মোল্লা লাগে না ওগার না।
আচ্ছা আচ্ছা। তো আপনারা শুনলেন অভিযোগ, আহ, মূল্যা লাগে না, বৈডাঙ্গা মাঠের ভিতরে গরু জবাই করে নিয়ে আসে ডাক বাংলা বাজারে বিক্রি হচ্ছে। সময় দর্শক, আপনারা তো আমি জানি এই বাজারে অনেক ভালো একটা কমিটি, কিন্তু আমি জানি না কিভাবে গরুর মাংস এভাবে বিক্রি হয়। এখানে আইরে গরু ছাড়া জবাই হয় না আমরা জানতাম, কিন্তু আজ ভাইগের মুখে যা শুনছি তা বকন গায়েও জবাই হচ্ছে।
আমাদের বাজারে তো আইডিয়াই হয় ভাই, এখানে আইডিয়াই হয় ভাই, ধানের হাটে বা সিটার ওরা ওরা খালি গায়ে গরু জবাই করে, দাম কমে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই না? তো গাই গরুর মাংস বিক্রি হয়, তাহলে আপনারা গাই গরু করেন না কেন ভাই?
ভাই আমাদের এই বাজারে সুনাম আছে, আমাদের এই বাজারে এই চান্দিনায় কেউ আইডিয়া গরু ছাড়া জবাই করে না।
আমি জানি যে আপনার বাজারে বেকায়দা সুনাম, ডাকবাংলা বাজারে আইরে গরু ছাড়া জবাই হয় না, কিন্তু এই যে বাজারে ভাবমুক্তি নষ্ট করছে যারা, হ্যাঁ, গাই বকন জবাই করে, এর এর বিরুদ্ধে কেউ কথা বলে না?
এর বিরুদ্ধে কথা কবে কি সব এদিক নেতারে ঠেকাতে পারছে না, ওদিক নেতাকে রে।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, বাজারে ভাবমূর্তি নষ্ট হবে। সবাই একসাথে আমি চাই যে এসে সবাই গোশ বেচুক, সবাই পাল্লা পাল্লি দিয়ে ভালো গরু জবাই করবে, যে কুমাতা করবে তার গোশ বিক্রি হবে না। বিষয়টা হচ্ছে এরকম। তো কুমাতা ফাঁকাই যে বেঁচে বেরিয়ে চলে যায়।
আমাদের এত মানার গোশ আমরা ছয়শো সত্তর করে ফেলছি, তাহলে আমাদের কি ক্যাশ বাঁচবে ভাই?
না না না, এই গরুর গোশ আসলে খুব ভালো গোশ। এই আইরে গরু তো, এই গরুর গোশ মনে দুই হাজার টাকা বেশি কিনা লাগে, আমু জানি। সময় দর্শক যারা দেখলেন ডাকবাংলা বাজারের চিত্র।
ছয়শো সত্তর কর গোশ কিনছে রিপন ভাই, এই শাহিন ভাই, ছয়শো সত্তর কর গোশ কিনছে, ওরা এক কেজির ভিতরে এক পোয়া সবর দিচ্ছে, কম দাম পাচ্ছে, তাও মাছি নিয়ে চলে যাচ্ছে উড়িয়ে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের বাজারে তো এরম নাই, ওই এক টুকরো খবর নিলে নিলে, না দিলে।
সবর কম দেয়া লাগে তাই তো, মানে ভালো করে দেয়া লাগে মাংস। সময় দর্শক যারা দেখছেন ডাক বাংলা মাংসের বাজার থেকে আমি মোহাম্মদ শাহিন রেজা এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম। তো বাজারে আমি চাই সবাই এক জায়গায় হয়ে গরুর মাংস বেচা কিনা করুক, কারণ ভালো জিনিস পাবে মানুষ। রুল ভাই কত করে আজকে? সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা কেজি গরুর মাংস। এখানে আইডিয়া গরুর মাংস মনে হয়, এটা আইডিয়া গরু ভাই?
আচ্ছা আচ্ছা। সময় দর্শক, ভিডিওটা অনেক বড় হলো, তারপরও আপনাদের সাথে কথা বললাম। অবশ্যই ডাক বাংলায় যদি কোনো কমিটি ভাই ভাগার আপনারা আমার এই ভিডিও দেখেন, অবশ্যই এর বিরুদ্ধে আপনারা কথা বলবেন, কসাইদের এক জায়গায় করে দেবেন, ভালো জিনিস বেচবে এটা আপনারা বলে দেবেন, তাহলে আপনারা ভালো মাংস পাবেন সব সময়ের জন্য। কসাইদের সাথে কিন্তু আপনারা যদি এরম লুজ দেন, কসাইরা কিন্তু নর্মাল গরু নিয়ে আসে জবাই করে কম দামে বেচবে, এইটাই হলো হিসাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।